হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম। আপনারা সুন্দর দুটি স্টিলের চাল রাখার ড্রাম দেখতেছেন, এটা আপনার জাপানি শিট। এটা লম্বায় আছে সাঁইত্রিশ আর বেয়ার বা গোলা আছে আশি ইঞ্চি। এটা অনায়াসি সাত মণ চাউল ধরবে। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। ধারণ ক্ষমতা সাত মণ, দাম রাখা যাবে পঁয়তাল্লিশশো টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। আপনার ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। শিট জাপানি শিট। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে ভিডিও শেয়ার দেবেন। পরে দাম বেশি ভাই, এখানে দাম বেশি অবশ্যই হবে। এখানে জাপানি শিট, এখানে দামটা একটু বেশি। এটা ছয় মন চাল চোখ মন, সাত মন চাল চোখ মন ধরবে, প্লাস পঞ্চাশ বছর গ্যারান্টি। আর আপনাদের ফার্স্ট টাইম একটা কথা বলে রেখে, আমরা সব টাকা পয়সা আগে নিই, আগে নিয়ে মালটা রেডি করে তারপর কুরিয়ার সার্ভিস করে থাকি। আমরা এইভাবেই মালগুলো দিয়ে থাকি। মোবাইল ভিডিও শেষে মোবাইল নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইউ নম্বর, নিতে চাইলে ফোন দেবেন। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। আপনাকে ছোট্ট রিকোয়েস্ট, আপনার যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভাই এখানে আপনার বিশ্বাস, আপনার যদি বিশ্বাস থাকে আপনি একবার ট্রাই করতে পারেন ইনশাল্লাহ। আমি আপনাদের আবারও বলতেছি, এখানে আপনার বিশ্বাস, আপনি বিশ্বাস যদি থাকে একবার ট্রাই করতে পারেন ইনশাল্লাহ, টাকা মার যাবে না। টাকা টাকা মারার কোনো অপশন নেওয়ার প্রশ্নই আসে না। জাস্ট আপনি একবার বিশ্বাস করে ইনশাল্লাহ ঠকবেন না। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। এগুলো আপনার ছয় মন চাউল ধরবে, সিট ছয় মন চাউল চোখ মনে ধরবে। দাম রাখা যাবে তেত্রিশশো পঞ্চাশ টাকা প্লাস কুরিয়ার সার্ভিস চার্জ। এটা আপনার পঁচাত্তর আর হলো আটত্রিশ আছে হাইট, গোল বা বেড়া আছে পঁচাত্তর, হাইট আছে আটত্রিশ। নিতে চাইলে ফোন দেবেন, না হলে ফোন দেওয়ার দরকার নেই, অযথা ডিস্টার্ব করবেন না। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিস দিই, সব টাকা পয়সা আগে নেই। এখানে আপনার বিশ্বাস, আমি আপনাদের আবারও বলতেছি, আপনি একবার বিশ্বাস করেন ইনশাল্লাহ ঠকবেন না। আমি আপনাদের বারবার বলতেছি, এখানে টাকা মারদের কোনো অপশন নেবে প্রশ্নই আসে না, এখানে ঠকবেন না, টাকা মার যাবে না ইনশাল্লাহ। আপনি একবার বিশ্বাস করে টাকা দেন ইনশাল্লাহ মার যাবে না। এই পর্যন্ত আমরা হাজার হাজার পিস মাল ডেলিভারি কোনো সমস্যা হয় নাই। ঠিকানা আবাদপুকুর বাজার, রানীনগর, নওগাঁ। যারা ফেসবুক পেজে দেখবেন একটা ফলো দিবেন, Jaynal vlog BD. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।